নমস্কার বন্ধুরা, আজকে বলবো আদার গুণাগুণ। আদা খেলে কি আমরা উপকার পাবো? আদা সব রোগ নিরাময়ের দাদা। যারা আদা সেবন করেন না তাদের হয় রোগ গাদা গাদা। তো যাই হোক, বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে এই মশলা হিসাবে। আদাকে আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি। বিভিন্ন রোগ প্রতিরোধ নিরাময় করতে সাহায্য করে আদা। মশলাটি একটি গুরুত্বপূর্ণ উপাদান জিঞ্জেরল, যাতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বমি বমি ভাব দূর করে, পেটে গ্যাস্ট্রিক রসের উৎপাদন বাড়ায় আদা, যা খাবারকে খুব দ্রুত হজম করতে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিপ্লাজনেটিক পেশির খিঁচুনি নিয়ন্ত্রণ করে। এটি পাচকতন্ত্রের পেশি শিথিল করতে সাহায্য করে। আদায় আছে জিঞ্জেরল এবং শোগাওল, যা বমি বমি ভাব দূর করতে সাহায্য করে এবং পেট ফোলা ভাব অস্বস্তি থেকে মুক্তি দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আদা। প্রতিদিন আদা খেলে সারা শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। আদায় থাকা জিঞ্জেরল ও শোগাওল শরীরের প্রাকৃতিক ঘাতক কোষ অর্থাৎ এনকে বা ন্যাচারাল কিলার্স সেল উৎপাদন করে। এনকে সেল হলো শ্বেত রক্তকণিকা, যা দূষিত কোষ ও ক্যান্সার কোষ ধ্বংস করে। জিঞ্জেরল শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়। এই যৌগ মাইক্রোফেজের উৎপাদনও বাড়ায়, যা শরীর থেকে ক্ষতিকর পদার্থ বের করে দেয়। মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে আদা। প্রতিদিন আদা খান, এটি আপনাকে স্বস্তি দেবে। বহু শতাব্দী ধরে মাইগ্রেনের ব্যথায় ঘরোয়া টোটকা হিসেবে আদা ব্যবহৃত হয়ে আসছে। শরীরের প্রদাহ সৃষ্টিকারী এনজাইমগুলোকে বাধা দেয় আদা। এইসব এনজাইমে মাইগ্রেনের জন্য দায়ী। আদা পেশি শিথিল করতে ও রক্তনালীতে ফোলাভাব কমাতে সাহায্য করে, ব্যথা কমায়। শোগাওল মস্তিষ্কের রক্ত প্রবাহ হ্রাস করতে সাহায্য করে। এটি আপনার মস্তিষ্কের সংবেদনশীল এলাকার রক্তের প্রবাহ কমিয়ে মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। আদায় বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট যা ফাইটোকেমিক্যাল শরীরের ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করে। গবেষণায় দেখা গেছে আদা 40% পর্যন্ত প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। আদার রস টিউমারের বৃদ্ধি প্রায় 50% হ্রাস করে। টিউমারের আকৃতি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে আদা। রক্তে উচ্চ শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। রক্ত উচ্চ শর্করার সমস্যায় বহু শতাব্দী ধরে আদা ব্যবহৃত হয়ে আসছে। আদা টাইপ 2 ডায়াবেটিস রোগীদের মধ্যে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে, কারণ আদায় উপাদান জিঞ্জেরল ও শোগাওল অগ্নাশয়কে আরও ইনসুলিন তৈরি করতে উদ্দীপিত করে। উদ্বেগ কমাতে সাহায্য করে। বিশেষজ্ঞরা বলেছেন, উচ্চ ফাইবার এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খেলে উদ্বেগ কমে। আদায় এগুলো রয়েছে। উদ্বেগ কমানো একটি প্রাকৃতিক প্রতিকার হলো আদা। হজম কমাতে সাহায্য করে। বদহজমে অন্যতম প্রাকৃতিক প্রতিকার হলো আদা। আদায় অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান জিঞ্জেরল খাবার হজমে সহায়তা করে। পাশাপাশি এটি প্রদাহ রোধ করে, যা বদহজমের কারণে ব্যথাও কমাতে সাহায্য করে। জিঞ্জেরল গ্যাস্ট্রিক অ্যাসিডের উৎপাদন কমায়, যা পেটের আলসার নিরাময় করতে পারে। বদহজম কমানোর ক্ষেত্রে আদা চা খেতে পারেন। হাঁপানি উপশম করে। জিঞ্জেরল ফুসফুসের শ্বাসনালীর পেশি শিথিল করতে সাহায্য করে। এটি ফোলা কমাতে এবং শ্বাস নেওয়া পর্যন্ত আপনার যদি শ্বাস নিতে সমস্যা হয়, তাহলে আদা রস করে খেয়ে ফেলুন, শ্লেষ্মা দূর হয়ে যাবে। আলঝাইমারের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে। আদায় মস্তিষ্কের ফলক গঠনের বাধা দিতে আলঝাইমারের ঝুঁকি কমায়। ফলকগুলি হলো মস্তিষ্কের স্নায়ু কোষগুলি জমা হওয়া অ্যামাইলয়েড এবং প্রিপাটাইন। পরীক্ষা করে দেখা গেছে, আদায় রস 80% পর্যন্ত এই বিটা উৎপাদনে বাধা দেয়। এনজাইমগুলোকে বাধা দিতে মস্তিষ্কের অ্যান্টিঅক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে জিঞ্জেরল। এই এনজাইমারগুলোকে মস্তিষ্কের প্রদাহ তৈরি করে আলঝাইমারের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে। এটা খাওয়ার নিয়ম, আপনি আদা 1 চামচ রস করে সঙ্গে কাঁচা হলুদ 1 চামচ এবং মধু 1 চামচ নিয়ে একসঙ্গে উষ্ণ গরম জলে মিশ্রিত করে সকালে একবার এবং রাতে একবার প্রতিদিন আপাতত 7 দিন সেবন করতে হবে। পরে ঠিক কিছুদিন পরে আবার আপনি এইভাবে সেবন করতে পারেন। যাদের ডায়াবেটিস আছে তেনারা মধু না দিয়ে খেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের কাছে হেলথ বেনিফিটেড সম্পর্কিত আজকে ভিডিওটি আলোচনা করলাম। বাট যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এবং যিনারা নতুন বা সাবস্ক্রাইব করেননি তেনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন, কারণ আগাম ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।